নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep kitchen ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের একটু অন্যরকমভাবে কচুর লতি রেসিপি করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি কচুর লতিগুলো কেটে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এই কচুর লতিগুলো কিন্তু গলায় ধরে না, তাই আমি জল দিয়ে ভাপিয়ে নেব না। তবে কিছু কিছু কচুর লতি আছে গলা চুলকোয়, সেক্ষেত্রে আপনারা 2-3 মিনিট জল দিয়ে ভাপিয়ে নিতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর সাথে নিয়েছি কালা সর্ষে। এবারে কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করার জন্য আলাদা করে নেব। কাঁচা লঙ্কাগুলো আমি পেস্ট করে নেব। এবারে পেঁয়াজ, কালা সর্ষে এবং কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, সর্ষে, পেঁয়াজ আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে কালো সর্ষে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু হলুদ সর্ষে দিয়েও এই রেসিপিটা করতে পারেন। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে কুচি করে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এবারে যে পেস্টটি আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এবারে বাটনা বাটার জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। 2-3 মিনিট আমি মশলাগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা লতিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
মশলার সাথে লতিগুলো আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এবারে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। 2-3 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকাটা তুলে নেব। বন্ধুরা, লতিগুলো মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো এর মধ্যে। আবারও কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। 3-4 মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা তুলে নেব। একটু নাড়াচাড়া করে নেব লতিগুলো। এবারে আমি চেক করে নেব কচুর লতিগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, কচুর লতিগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু কচুর লতিগুলো একদম গলে যাবে। এদিকে কচুর লতির রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, কচুর লতির এই রেসিপিটা খেতে খুব সুস্বাদু হয়, আপনারা একটিবার বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।